কুষ্টিয়ার ভেড়ামারায় ঐতিহ্যবাহী বিজেএম ডিগ্রি কলেজের পরিচালনা পর্ষদের সভাপতি নির্বাচিত হয়েছেন ক্রীড়া সংগঠক ও ব্যবসায়ী আলহাজ রুবেল মাহমুদ রতন। বিস্তারিত দেখুন ভেড়ামারা প্রতিনিধি সাইফুল ইসলামের প্রতিবেদনে। গত 24 এপ্রিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত কলেজ পরিদর্শক ফাহিমা সুলতানা স্বাক্ষরিত প্রজ্ঞাপনে তাকে সভাপতি পদে দায়িত্ব প্রদান করে 2 বছরের জন্য কমিটির অনুমোদন দেওয়া হয়। পদাধিকার বলে কমিটির সম্পাদকের দায়িত্ব পালন করবেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ শহীদুল ইসলাম। উক্ত কলেজের প্রতিষ্ঠাতা আব্দুর রাজ্জাকের পুত্র রুবেল মাহমুদ রতন 2009 সাল থেকে কলেজের পরিচালনা পর্ষদের সদস্য নির্বাচিত হয়ে আসছেন। কমিটির অন্যান্য সদস্যরা হলেন দাতা সদস্য মনি গ্রুপের চেয়ারম্যান মনিরুল ইসলাম মনি, বিদ্যুৎসাহী সদস্য অধ্যক্ষ মোহাম্মদ আসলাম উদ্দিন, সাধারণ অভিভাবক সদস্য মোহাম্মদ নাজিম উদ্দিন, মিরাজ আলী ও জালাল উদ্দিন। শিক্ষক প্রতিনিধিরা হলেন সদস্য গোলাম মোস্তফা, আলমগীর হোসেন ও জান্নাতে জিনিয়া।
আমি বিজিএম ডিগ্রি কলেজ পরিচালনা পর্ষদের সাথে দীর্ঘদিন ছিলাম। তো নতুনভাবে আমাদের কলেজের কমিটি না থাকায় এবার নতুন কমিটিতে আমি সভাপতি হিসেবে আসছি। এখন আমার যে কার্যক্রম থাকবে, দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকের থেকেই আমি কলেজের শিক্ষার মান যেভাবে বৃদ্ধি করা যায় সে লক্ষ্যে আমি কলেজের সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের সাথে নিয়ে যেভাবে কলেজের শিক্ষার মান উন্নয়ন করা যায় সেটা নিয়ে আমি আমার আন্তরিক চেষ্টার কোনো ত্রুটি থাকবে না। এবং পাশাপাশি কলেজ উন্নয়নের যে অবকাঠামোগত যেসব বিষয়গুলো আছে, যেটা আমি আমার মাননীয় এমপি মহোদয়, আমাদের কুষ্টিয়া ভেড়ামারা মিরপুর আসনের জনাব কামারুল আরেফিন, তার মনোনীত ব্যক্তি হিসাবে আসছি। আমি তার মাধ্যম দিয়ে এবং আমাদের সারা বাংলাদেশের অভিভাবক জনাব মাহবুবুল আলম হানিফ সাহেব, তার আশীর্বাদ পুষ্ট হয়ে আসছি। আমি তাদের মাধ্যম দিয়ে এই কলেজের যত অবকাঠামোগত সমস্যা আছে সেই সমস্যাগুলো দূরকরণ করার আন্তরিক চেষ্টা করব।